এইখানে হচ্ছে আমরা প্রথমে এই পেপারটা দিয়ে নিলাম। হ্যাঁ, এই যে এটা দেখেন, দেখান একটু সরাসরি এই যে কিভাবে এই প্লেটগুলো তৈরি হয়, মানে পেপার প্লেটগুলা। এরপর বলতেছি যে আসলে এই মেশিনটা কোন জায়গায় যাবে। এই মেশিনটা আমরা একটা জায়গায় ডেলিভারি করব, তো সেই জায়গার জন্য আমরা মেশিনটা প্রস্তুত করেছি। এই যে হয়ে গেল একসাথে। এরপর হচ্ছে আবার হলো আমরা পেপারটা এখানে দিয়ে দেবো। এই যে দেখেন, এই যে প্লেট হয়ে গেল অটোমেটিকলি, মানে চাপ দেওয়ার সাথে সাথে একসাথে 2 পিস 3 পিস, পাতলা পেপার হলো 6 পিস 7 পিস, এই যে কন্টিনিউ কিন্তু বের হইতেছে। হ্যাঁ, সারাদিন এইভাবে তৈরি করলে একটা মেশিন দিয়া আপনার হচ্ছে আপনি দিনে প্রায় হচ্ছে 14,000-এর মতো এই মেশিনটা দিয়ে আপনি এরকম পেপার প্লেট দৈনিক তৈরি করতে পারবেন। তো আপনি একটা প্লেটে যদি 10 পয়সা করেও মার্কেটে লাভ করেন, প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব। কিন্তু মালগুলো হচ্ছে মার্কেটে সেল করতে হবে। এখন অনেকে সাদা ফোমের যে মেশিন সেটা বা সাদা ফোমের যেই প্লেট, এগুলা মার্কেটে চলতে থাকে বা এগুলা নিয়ে আপনাদের একটু কৌতূহল বেশি। আসলে দেখেন, দিন যত যায় মানুষ তত আধুনিক হয়, তত ভালো ভালো জিনিস খুঁজে। এক সময় এই জাতীয় ভালো কোয়ালিটির প্লেট ছিল না, এই জন্য মানুষ ওই নর্মাল ওইগুলা ইউজ করছে। কিন্তু বর্তমানে এগুলা মার্কেটে আসছে, এগুলা এখন বাংলাদেশের চাহিদা বাড়তেছে। আজকে এই মেশিনটা আমরা সেল করতেছি। আমাদের এই যে বড় ভাই আছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম সুজন অধিকারী,
ভাইয়ের নাম হচ্ছে সুজন অধিকারী। ভাইয়ের বাসা কুষ্টিয়া জেলাতে।
কুষ্টিয়া জেলা।
ওইখানে হচ্ছে আমরা এই মেশিনটা এই যে এখন সেট করলাম, কমপ্লিট করলাম, মাল প্রোডাকশন করলাম, দেখাই দিলাম ভাই কিভাবে হচ্ছে মেশিন চালাবে। অটোমেটিক সিস্টেম, এখানে একবার অদক্ষ যে কোনো একটা লোককে আপনি এখানে বসায় দিবেন, সে বৈশা বৈশা জাস্ট দুইটা ডাইসে এই পেপারগুলো দিবে। এই যে আমি আপনাকে একটা একটু দেখাই, এই যে কাজ হইলে এটা, এই যে এখানে দিলাম, আবার আপনার এটা উঠবে, মানে টাইম সেট করা যাবে অটোমেটিক। এই যে এখানে টাইমটা এখানে আপনি সেটিং করতে পারবেন, সেট করে দিলাম, অটোমেটিকলি আপনার দেখেন এই যে প্লেট বের হইব। এই যে এখান থেকে দেখেন প্লেট বের হয়েছে। আমি ভিডিও করি এই জন্য হচ্ছে টাইম বাড়াই দিছি যাতে প্রবলেম না হয়। আপনি 3 সেকেন্ডে সেকেন্ডে মাল বের করতে পারবেন এগুলা। এরকম কমপ্লিটলি এই যে মালগুলা যে বের হইতেছে, এগুলো এক একটা প্লেট না ভাই, প্রত্যেক পিসে 10 পয়সা করে আপনার ইনকাম, সর্বনিম্ন ডিলার প্রাইসে দিলে। যদি আপনি লোকালি মার্কেটিং করেন 40 পয়সা 50 পয়সা লাভে আপনি মালগুলো সেল করতে পারবেন। তো যারা এই ধরনের ইউনিক ব্যবসা খুঁজতেছেন, ইউনিকভাবে যারা এই জাতীয় ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের প্রাইম মেশিনে যে আসতে পারেন। আমাদের প্রাইম মেশিন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে সরাসরি আমাদের সকল কার্যক্রম দেখতে পারবেন।